মোহনপুরে আদর্শ শিক্ষক ফেডারেশনের সমাবেশ অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। Bangladesh আদর্শ শিক্ষক ফেডারেশন mahonpur উপজেলা শাখার উদ্যোগে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর mahonpur উপজেলার হলরুমে উপজেলা শাখার সভাপতি অধ্যাপক মাহবুবুল আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাস্টার আব্দুল আজিজের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন Bangladesh আদর্শ শিক্ষক ফেডারেশন Rajshahi পশ্চিম জেলার সভাপতি অধ্যাপক কামরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন বেলঘরিয়া হাটফাজিল মাদ্রাসার vice principal F M Ismail Alam Al Hasani, Mahonpur উপজেলা আদর্শ শিক্ষক ফেডারেশনের উপদেষ্টা অধ্যাপক আব্দুল আওয়াল, সাকোয়া বাকশোল কালিম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা আব্দুল কালাম আজাদ। এছাড়াও উপস্থিত ছিলেন অধ্যক্ষ রেজাউল করিম, শরীফুল ইসলাম, অধ্যাপক খোরশেদ আলম, সহকারী অধ্যাপক শ্রী বিধান কুমার সরকার, প্রধান শিক্ষক আবুল হোসেন প্রমুখ। অনুষ্ঠানে কলেজ, উচ্চ বিদ্যালয়, মাদ্রাসা ও সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা উপস্থিত ছিলেন।
বিদায়, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ চোদ্দ স্যারকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি এখানে যে অনেক মাদ্রাসার।